Kritika হাউসের পূজাকে বলছি, কালকে তোমার যে লাইফটা দেখলাম, তোমার লাইফটা দেখে কিন্তু দেখো, এখন না মানুষ ইউটিউবে খুব তাড়াতাড়ি টাকা কামানোর জন্য কেউ শরীর নিয়ে নোংরামো করছে, কেউ নিজের ফ্যামিলিকে নিয়ে নোংরামো করছে, কেউ বা নিজের স্বামীকে নিয়ে নোংরামো করছে। এটা এখন তাদের লজ্জার বাইরে হয়ে গেছে। তারা বুঝে গেছে তাদের টাকাটাই আগে, তাই তো এই সমস্ত নোংরামো করছে। নোংরামোটা বলাটা থেকে যে এতটা নোংরামো করছে, মানে কি বলবো। আমি কিন্তু কিছুজন যারা এই সমস্ত নোংরামোতে নামছে, যেমন আমাদের ম্যান্ডি, ম্যান্ডি তো অরিজিনালি করে, ওর আবার নোংরামো কি, ও কোনো অভিনয় করছে না, ও অন্য কারোর সাথে পালিয়ে গেছে, অন্য কারোর সাথে ছিল, অন্য কারোর সাথে সংসার করতে চায় স্বামী ছেড়ে, ওরটা কিন্তু অরিজিনালি। আর ও কিন্তু এই করেই আজকে ও বিশাল একটা জায়গাতে চলে গেছে। তো ও এটা অরিজিনালি করছে। কিন্তু কিছুজন কিছুজন দেখলো, আরে আমাদের ওয়াইটিতে এরা তো এই সমস্ত নোংরামো করে বেশ একটা ভালো জায়গাতে চলে গেছে, চলো আমরাও এই ব্যবসাটা এই রাস্তাটাতে হাতে নিই। তো এই করে কি হয়েছে, এরা নিজেরা নিজেরা আলোচনা করে বেশ ভালো একটা ড্রামা সাজাতে বসে যাচ্ছে। দেখো বোন, তোমার কিছুদিন আগে তুমি প্রচুর অসুস্থ ছিলে, তোমার ক্যান্সার হয়েছিল, তুমি কেমো দিচ্ছিলে, সেই সময় তুমি সবার কাছে সাহায্যের হাত পেতেছিলে, সবার কাছে সাহায্য চাইছিলে। সেই সময় কিন্তু আমিও তোমার কিছু ভিডিও শেয়ার করেছিলাম, সবাইকে বলেছিলাম এই বোনটিকে সাহায্য করো, কারণ সেই সময় তোমার কোনো নাটক ছিল না। নাটকটা যেমন বোঝা যায় দেখলে, কিন্তু যেটা সত্যি সেটাও বোঝা যায়। একটা কথা বলি, আজকে তুমি যে তোমার স্বামীর সাথে যে নোংরামো খেলাটা খেলছো, এটা কিন্তু তোমরা পুরো দুজনেই প্ল্যান করে করছো, পুরো প্ল্যান মাফিক করছো। এটা কেন করছো, কী লাভ? হয়তো তোমার ভিউ তিন দিন ভালো আসবে, চার দিন ভালো আসবে, কিন্তু তোমার বদনামটা তো সারা জীবনের জন্য হয়ে যাবে। কেন করছো এটা? তোমাকে দেখলাম কালকে লাইভ করতে, লাইভ করতে বসে কেউ কি হেসে হেসে লাইভ করে? তোমার মুখের মধ্যে তো হাসি দেখলাম। হ্যাঁ, কাঁদছো তুমি, কাঁদছো। এত ড্রামা কেন করছো? এ সমস্ত নোংরামো কেন করছো? একটা কথা বলেছিলাম মনে আছে, যে রাখাল যখন বলে বাঘ আসছে বাঘ আসছে বাঁচাও বাঁচাও বলে, সবসময় ইয়ার্কির ছলেই কিন্তু রাখাল এটা করতো। সবসময় কিন্তু রাখাল এটা মিথ্যে কথা বলে গ্রামবাসীকে ডেকে আনতো তার কাছে। কিন্তু যেদিন রাখালকে সত্যিকারের বাঘে ধরলো, যেদিন সে প্রাণপণে চিৎকার করলো, সেদিন কিন্তু রাখালের কাছে কোনো গ্রামবাসী আসলো না রাখালকে বাঁচাতে। তাই তোমরা অন্ততপক্ষে এই ধরনের নাটকটা বন্ধ করো। আর তোমাদের এই মিথ্যে নাটকের জন্য না আজকে যারা সত্যি সত্যি অসুস্থ হয়, যাদের সত্যি সত্যি সরি অশান্তি হয়, তখন তাদেরকেও বিশ্বাস করতে পারি না। যাদের সত্যিকারের সাহায্যের দরকার হয়, ভাবি দেখ এরা তো নাটক করছে, এরা এইভাবেই কামাই করছে। কেননা কিছুদিন আগে আমাদের যে জিয়া, যার বাচ্চার থ্যালাসেমিয়া, যার বাচ্চাকে মাসে মাসে ব্লাড দিতে হয়, সে এমন সে এমন একটা অভিনয় করে বসলো যে কয়েক লক্ষ কয়েক হাজার মানুষকে সে চোখে ঠুলি পরিয়ে ঘরে বসে কয়েক লক্ষ টাকা ইনকাম করে নিল। কত বড় অভিনয় সেই মা, কত বড় অভিনয় জানে সেই মা বাবা, ভাবা যায়? ছেলেকে বিক্রি করে সবার থেকে সাহায্যের হাত, কি থামনেল, ওরে বাবা, মায়ের এই আঁচল, শূন্য আঁচল তোমরা ভরে দাও, মা আঁচল পেতে এরকম অভাগী আঁচল, অভাগী মাকে তোমরা সাহায্য করো। আর সেই অভাগী মা যখন ছেলের একটা স্বাভাবিক একটা বাচ্চা যখন অসুস্থ হয়, বাচ্চাটার সময় যখন খুব খারাপ যায়, তখন বাচ্চাটাকে সাহায্যের জন্য বেশিরভাগ মানুষই কিন্তু সাহায্য করে। তা সেটাই কিন্তু সেখানে করা হয়েছিল। যখন টপা টপ টপা টপ ব্যাংকে টাকা ঢুকছিল আমাদের সেই জিয়া ম্যাডামের অ্যাকাউন্টে, তখন সেই ম্যাডাম কত রকম অভিনয় করছিল। একটা সময় যখন দেখলো টাকার অ্যামাউন্টটা অনেকখানি হয়ে গেছে, কয়েক লাখ টাকার অ্যামাউন্ট হয়ে গেছে, যখন দেখলো কিছু পাবলিক ধরে ফেলছে আমার ব্যাপারটা, তখন সে কি করলো, লক করে দিল ব্যাংকটা, অ্যাকাউন্টটাকে। তারপরে কি বললো জিয়া ম্যাডাম, তারপরে বলল যে বন্ধুরা তোমাদেরকে বলেছিলাম আমার ছেলের জন্য এই ট্রিটমেন্টটা করতে এত টাকা লাগবে, তা আমি একখানে খবর পেলাম যে এই ট্রিটমেন্টটাকে এইভাবে করলে পরে ভালো হয়, দেখি না চেষ্টা করে। টাকাগুলি কি করলি, টাকাগুলি দিয়ে কি করলো, সেই ছেলে বিক্রির টাকাগুলি, যেই ছেলেকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় অভিনয় করে লাখ লাখ টাকা কামালো, সেটা দিয়ে সে এসি, সেটা দিয়ে অ্যাপেলের ফোন, আইফোন কিনলো, সেটা দিয়ে সে কাপড়ের ব্যবসা শুরু করলো, সেটা দিয়ে সে রান্নার মাসি, মানে সে এখন এলাহি ব্যাপার চলছে। আর যখন তাকে, যখন মানুষ দেখলো আরে এ তো বাচ্চার ট্রিটমেন্ট না করে সে ঘরে আসবাবপত্র এটা ওটা জিনিসপত্র ঢুকাচ্ছে, গ্রামবাসীকে, মানে গ্রামের মধ্যে বলে না যে মোড়ল হয়ে থাকতে চায়, তো এরকম গ্রামে কেউ মারা গেলে সেখানে শ্রাদ্ধ কাজে সে পয়সা দিয়ে সাহায্য করছে। তো এই সমস্ত ফুটানিগুলি সে মেরে গেছে সেই তার বাচ্চাকে বিক্রি করে। আমাদের জিয়া, আমাদের প্রিয়া এই সমস্ত নোংরা কর্ম করে গেছে। তাহলে তারপরে যখন তাকে ভিউয়ার্সরা নানা রকম গালমন্দ করছে, চোর বলেছে, যখন চোর চুরি করে এতগুলি টাকা নিয়েছে, বাচ্চা বিক্রি করে এই করেছে, তখন সে লাইভে বসে বসে কাঁদতে বলে, তোমরা আমাকে ভুল বলছো, তোমরা কেন আমাকে চোর বলছো, কেন কেন? ভদ্র বেশে তুই তো চুরি করলি টাকাগুলি, এতগুলি টাকা, মানুষের টাকাগুলি ফিরিয়ে দিতি, কই ফেরত তো দিসনি কারো টাকা। এইভাবে ব্যবসা করে যাচ্ছে বন্ধুরা এক একজন ওয়াইটিতে। নোংরামো, এরা এতটাই নোংরামো করছে, কি করে পারছে? একটার পর একটা তোমরা দেখবে, একটার পর একটা শুরু হয়েছে এদের নাটক। আর এই সমস্ত নাটক, মিথ্যে নাটকগুলির প্রতি না দেখতে দেখতে যখন সত্যিকারের নাটকগুলি আসে তখন আর তাদের প্রতি বিশ্বাস হয় না। কি করে বিশ্বাস করব? কারণ এই সমস্ত মানুষগুলিই তো সব বিশ্বাসের চোখটাকে বন্ধ করে দিচ্ছে। তবে কি একবারই একবারই জিয়াকে বলছি, প্রিয়াকে বলছি, একবারই ছেলের জন্য হয়তো হাত পে, কিন্তু দ্বিতীয়বার আর কেউ ভুল করেও হয়তো সাহায্য দিবে না। কত মানুষ সাহায্য দিচ্ছে, কত মানুষ, কত মানুষের টাকা সেখানে, ছি। তা আজকে আমি এ কথাটাই বলছি যে পূজাকে, যে পূজা, যে নোংরা খেলাটায় নেমেছো, পুরো অভিনয় করছো, পুরো অভিনয় করছো, কি দরকার কটা টাকার জন্য নিজের স্বামীকে নিয়ে নোংরা নোংরা কথা বলছো? জানি তোমার স্বামী আর তুমি দুজনেই এটা বলাবলি করে এই পুরো প্ল্যানটা করছো, পুরো প্ল্যানটা করছো। কি দেখাচ্ছ ডেলি ভ্লগে? দেখো বন্ধুরা, মন মেজাজ আমার কিচ্ছু ভালো নেই, আমি কি করে কি করব আমি নিজেও জানি না। দেখো এখন ঘর দুয়ার, আমার ঘর দুয়ারের কি অবস্থা, এত টাকা লোন দিয়ে সমস্ত জিনিসপত্র নিয়েছি, কি করে এই কি করে এই টাকাপত্র আমি দিব? এটা একটা ভিক্ষা করা হয়ে যাচ্ছে না? এটা একটা ভিক্ষা না? মানে কি বলো তো বন্ধুরা, এনারা ইউটিউবে এসে ঠিক এই ভিক্ষার একটা জায়গা বেশ করে নিয়েছে।
সুন্দর মানে নাটক করছে হাজব্যান্ড ওয়াইফ, আর নাহলে বাড়ির ফ্যামিলি, নাহলে মা বাচ্চা, মানে নানা রকম কেচ্ছারা সাজিয়ে এদের তার জন্য যদি বদনামও হয় কোনো যায় আসে না। তাই আর যাই হোক, ওই যে আর একজনও তো ড্রামা শুরু করে দিয়েছে, আর একজনও তো বউ শাশুড়ি ড্রামা শুরু করে দিয়েছে। ভগবান এদেরকে দিচ্ছে দিচ্ছে, এদের যতটুকু পাওয়ার কথা না তার থেকে অধিক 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 দিয়ে দিচ্ছে, অধিক দিয়ে দিচ্ছে। মালয়তে জল খাওয়ার যার ক্ষমতা নাই তাকে সোনার গ্লাস দিছে জল খাওয়ার জন্য, আর তারা সেই সোনার গ্লাস সোনার গ্লাসটা পেয়েও ভাবছে কি, ইস এটা যদি ডায়মন্ড বা প্লাটিনাম হতো ওটাতে খেলে ভালো হতো, কারণ আমি তো এখন মুকেশ আম্বানি মনে করি নিজেকে। এদের হচ্ছে এই কুয়োর ব্যাংক তো কোথাও না, জাস্ট নদীতে গিয়ে পড়ছে, ভাবছে আমি সমুদ্রের সমুদ্রের প্রাণী হয়ে গেছি। ভগবান এদেরকে দিচ্ছে, ভগবান এদের দিকে মুখ ফিরে তাকিয়েছে যে না তোরা দুটো করে খা, কিন্তু এরা দুটো করে খেতে গিয়ে না এরা পুরো নোংরামি করে যাচ্ছে এই ওয়াইটির মাঠে, প্রচুর নোংরামো করছে। ছি, পারবি না, ক্ষমতা নাই, করিস না, যা পারিস সেটা দেখ, সেটা কর। নিজের ফ্যামিলিকেই বা সোশ্যাল মিডিয়ায় নিয়ে এসে করছিস কেন? নিজেদের হাজব্যান্ড ওয়াইফের ব্যাপারটাই বা বলছিস কেন? এত নোংরা ঘাটতে তোদের ভালো লাগে রে? করে যা তোদের নোংরামো, দেখি ভিউয়ার্সদের কিভাবে টুপি পরাতে পারিস। আর ভিউয়ার্সরা হয়তো বোকা নয়, কারণ ওই যে বললাম এক ম্যাডাম এক ম্যাডাম প্রিয়া ম্যাডাম, সে তো প্রচুর লাখ লাখ টাকা খেলো এইভাবে। তারপর যখন তাকে ভিউয়ার্সরা চোর বলল, চুরি করছে বলল, তখন সে কান্নাকাটি শুরু করলো। ওরে মানুষ যদি তোকে দশ টাকা, দশ পয়সা, দশ হাজার, এক হাজার, একশো টাকা দিয়েও সাহায্য করে না, মানুষের ওটা কষ্টের পয়সা, আর তুই কষ্টের পয়সাটাই নাটক করে অভিনয় করে নিচ্ছিস, করে আজকে তুই ফুটানি দেখাচ্ছিস, ফুটানি দেখাচ্ছিস, কার টাকায় ফুটানি দেখাচ্ছিস? তাই এই সমস্ত নাটক বন্ধ করো, বেশি দিন চলবে না। কি করে পারো গো ক্যামেরার সামনে ন্যাকা ন্যাকা কানতে? কি